আমার স্বামী আমি।
মনে হয় একটা পরিকল্পিত ষড়যন্ত্রমূলক একটা ঘটনা হতে পারে, তাদের জন্য কঠিন একটা বিচার হয়।
নি'খোঁ'জের পাঁচ দিন পর পাটক্ষেত থেকে রৌজামণি নামে ছয় বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে কিশোরগঞ্জ সদর উপজেলার মারিয়া ইউনিয়নের চরমারিয়া গ্রামের একটি পাটক্ষেত থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ। নিহত রওজামণি ওই গ্রামের সুমন মিয়ার মেয়ে। স্থানীয় ইউপি সদস্য এবি সিদ্দিক বলেন,
গত ছয় তারিখ থেকে আমাদের এলাকার সুমনের মেয়ে রোজামণি নিখোঁজ, আমরা পাইতেছি না। অনেক খোঁজাখুঁজির পর আজকে থানা অবহিত করা হয়েছিল, কিন্তু পুলিশও কোনো উদ্ধার করতে পারে নাই। আজ সকাল আনুমানিক সাড়ে নয়টা পৌনে দশটার দিকে আমাকে খবর দেয় মেয়ের বাইক না মামা আমাকে ফোন দিয়া বলে যে তার একটা মেয়ে মৃত লাশ পাওয়া গেছে। তখন আমি আসি, এসে আমাদের এলাকার লোকজন সহ অনেক লোকজন এসে আমাদের খান্দা বলে এটাকে, চরমারিয়া খান্দা, খান্দার মাঝে একটা মেয়ের লাশ পাওয়া যায়, পাটকেতে একটা লাশ পাওয়া যায়। তে আমরা এই যে মেয়েটা হারানো গেছিল সেই মেয়েটাকে আমরা শনাক্ত করেছি, তার কারণ তার পরনে যে কাপড় চোপড় ছিল সেই কাপড়টা তার কাছে পাওয়া গেছে। তা আমরা এলাকাবাসী সহ সকলেই আমরা এই মেয়ের হারানোর এবং এই মৃত্যুর জন্য বিচার দাবি করছি। এরকম ঘটনা আমাদের এলাকার বিগত দিনে আর ঘটে নাই। আমরা এলাকাবাসী খুবই আতঙ্কিত এবং এই মর্মাহত এই বিষয়টা নিয়ে। মনে হয় একটা পরিকল্পিত ষড়যন্ত্রমূলক একটা ঘটনা হতে পারে, কারণ এত ছোট বাচ্চা, তার সাথে তার কোনো মানে কারো কোনো শত্রুতা নাই, কিন্তু হয়তো তার পিতা বা একটু অভাবে চলাফেরা করে, যার কারণে হয়তো ফ্যামিলির সাথে কারোর সাথে হয়তো কোনো শত্রুতাবশত ষড়যন্ত্রমূলক কাজটা করতে পারে, এটা আমাদের একটা ধারণা।
কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল্লাহ আল মামুন জানান,
আজকে সকাল সাড়ে নটার দিকে সংবাদ পাই চরমারিয়া কান্দা একটা পাট খেতে একটা ছয় বছরের মেয়ের ডেড বডি পড়ে আছে। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের উদ্বোধন কর্মকর্তা সহ সিনিয়র স্যাররা সহ সবাই আমরা ঘটনাস্থলে আসি। লাশ সুরতাল করে ময়নাতদন্তের জন্য সৈয়দ নজরুল মেডিকেল কলেজে প্রেরণ প্রেরণ করা হয়েছে।
এই ঘটনায় কোনো আটক?
একজনকে আটক করেছি, আটক বলা যাবে না, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে গেছি সন্দেহভাজন হিসেবে।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
এটা ময়নাতদন্তের শেষে জানা যাবে।
এ ঘটনায় এলাকা জুড়ে শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়েছে। Tahsin Nuri Khokon, T N K news.